বিষ্ণুপুরে সরকারি খরচে তৈরি হয়েছে রিজার্ভার, বাড়ি বাড়ি কলও বসেছে, কিন্তু সেই কল থেকে জল পড়ে না। কারণ রিজার্ভারের দুদিকে রেল লাইন। রেল লাইনের নিচ দিয়ে জলের পাইপ নিয়ে যেতে রেলের অনুমতি প্রয়োজন। অভিযোগ, দশ বছরেও সেই অনুমতি মেলেনি। রেলের দাবি, বিষয়টি তারা খতিয়ে দেখছে।
বাঁকুড়ার বিষ্ণুপুর পুরসভা, এখানকার পাঁচটি ওয়ার্ডে জলের সমস্যা দীর্ঘদিনের। সেই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় পুরসভা। দু হাজার চোদ্দ সালে তৈরি করা হয় রিজার্ভার, পাম্প হাউস, বাড়ি বাড়ি কলও বসানো হয়।
বাবা, জাম হয়ে গেছে।
এরপর প্রায় দশ বছর পার, আজও কল থেকে জল পড়ে না, জল আটকে রেল লাইনে। জলের যে রিজার্ভার তৈরি হয়েছে তার দুদিকে রেল লাইন, একদিকে আদ্রা খড়গপুর শাখা, আরেকদিকে বিষ্ণুপুর তারকেশ্বর শাখা। বাড়ি বাড়ি জল দিতে গেলে রিজার্ভারের দুদিকে রেল লাইনের নিচ দিয়ে জলের পাইপ লাইন নিয়ে যেতে হবে। এর জন্য রেলের অনুমতি প্রয়োজন। বিষ্ণুপুর পুরসভার দাবি, রেলের কাছে অনুমতি চেয়ে আবেদন করা হয়, নিয়ম মেনে টাকাও জমা দেওয়া হয়, কিন্তু দশ বছর পরেও ছাড়পত্র মেলেনি। আর এর জেরে বিষ্ণুপুর পুরসভার আট, দশ, বারো, ষোলো এবং উনিশ নম্বর ওয়ার্ডের জল সমস্যা রয়েই গিয়েছে।
পাইপ লাইন ওইখানে ট্যাঙ্কি যে হয়েছে তাতে জল আসে না। শুনলাম যে ওই রেলের যে লাইন আছে, রেলের লাইনের ওইখান থেকে মানে পাইপ হয়নি।
ট্যাঙ্কির জন্য কি রেল লাইন গেছে, রেল লাইন পার হয়ে আমাদের এখানে আসতে হবে, ওর জন্য নাকি কি সমস্যা আমরা বাবু ঠিক জানি না, এখন আটকে রয়েছে।
রেল লাইনের জন্য আটকে রয়েছে।
অ্যাকচুয়ালি ওই রেলের লাইনের যে আন্ডারপাস এবং জ্যাক পুশিং এর যে কাজ, সেটা তাদের অনুমোদন লাগে, সে বিষয়ে আমরা আগেই তাদেরকে জানিয়েছিলাম। সে বিষয়ে রেলকে যে পয়সা যেটা তারা যে অ্যামাউন্ট ক্লেম করেছিলেন, সেই ক্লেমেন্ট অ্যামাউন্ট আমরা তাকে পেড করে দিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত সেই জায়গাতে সংযোগ হয়নি, যে কারণের জন্য বাড়ি বাড়ি যে জল সাপ্লাই তার কিছুটা হলেও কিন্তু ব্যাঘাত ঘটছে। আমরা চাইছি যত তাড়াতাড়ি সম্ভব এই বিষয়েতে রেল দ্রুত পদক্ষেপ করবে এবং আমরা মানুষের কাছে জলটা পৌঁছে দিতে পারবো।
পূর্ব রেলের দাবি, দফায় দফায় এলাকা পরিদর্শন করেছেন রেলের আধিকারিকরা, পুরসভার সঙ্গে যোগাযোগও রয়েছে। এই ইস্যুতে বেশ কিছু টেকনিক্যাল বিষয় রয়েছে, কেউ যাতে অসুবিধায় না পড়েন সেই বিষয়টি দেখা হচ্ছে। bankura থেকে দেবব্রত মণ্ডল, News eighteen Bangla.